হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি জিটিএ ফাইভ। তো লাস্ট এপিসোডে আমরা একটা শপে ডাকাতি করেছিলাম আর কি, ওটা ছোটোখাটো একটা ডাকাতি ছিল আর কি, তো চুরি নর্মালি কিছু টাকা নিতে পেরেছিলাম ওই লোকটা থেকে যেটা শপের মালিক ছিল। আর একটা ছোট্ট গ্যাংয়ের সাথে মারামারি করে করেছিলাম, কিন্তু ওটা কি ছোট কিনা জানি না, আসলে ওই সময় লোক কম ছিল ওদের। তো গাইস এখানে আমি আমার কারটাকে রেখে দিয়েছি। তো গাইস চলো এটাকে নিয়ে একটু বের হওয়া যাক। গাড়িটা চুরি হয়েছে এতদিন হয়ে গেল, কিন্তু এখনো কোনো পুলিশ আসলো না, এটা বুঝতে পারছি না। এমন তো না যে মালিক হয়তো পুলিশকে বলেনি। গাড়ি চুরি হলে কি আর না বলবে? আচ্ছা যাই হোক, তো গাড়ি অনেক চালিয়েছি গাইস, তো আজকে একটু এয়ারপোর্টে যাওয়ার চেষ্টা করব। তো গাড়িটাকে বাড়িতে রেখে আসি, এটাকে নিয়ে যাব না। তো এটাকে আবারও গ্যারাজে রেখে দেই।
Hey, your dad's back.
তো গাইস আমি এখানকার গাড়িটাকে নিচ্ছি আমার বাড়ির, তো এটাকে নিয়ে যাওয়া যাক। তো এটার ছাদটাকে উঠিয়ে ফেলি, তো দেখি এটাকে নেওয়া যায় কি না। এটা তো আমাদের অনেকটা কাছেই আছে। তো চলো গাইস সামনের দিকে যাই। তো এইটা এইদিকে থামবে, তো আমরা একটু দূরে দাঁড়াই। তো এখানে দেখো গাইস ছোট্ট একটা প্লেনও আছে, চাইলে আমরা এটাকেও চালাতে পারি, কিন্তু বড়টাই দরকার আগে। তো তাড়াতাড়ি থামছে না কেন, কয়েকটা গুলি করে দেখি। ও গাইস দেখো সামনে পাইলট চলে এসেছে।
You should get some help with that personality.
তো এর সামনে কয়েকটা ফায়ার করি। আচ্ছা যাই হোক, প্লেনটা আমরা নিয়ে নিই। তো গাইস একে এখন আমাদের রানওয়ের সেটে আনতে হবে ঠিকঠাক মতো, তারপর আমরা যেতে পারবো সুন্দর মতো আর কি, টেক অফ করতে পারবো। এটা ঠিকঠাক জায়গায় এলো না এখনো। তো গাইস ফাইনালি আমরা এটাকে রানওয়েতে আনতে পেরেছি। তো গাইস দেখি ভেতর দিয়ে কিরকম দেখা যায়। ওকে, তো এইগুলো দেখার দরকার নেই। তো আমরা এখন প্লেনটাকে টেক অফ করি গাইস। তো গাইস ফাইনালি এটাকে আমি উপরের দিকে উঠাতে পেরেছি। আনব্যালেন্স হয়ে গেলে তো গাইস একেবারে শেষ। এটাকে একটু শহরের দিকে নিয়ে যাই আর কি, আমাদের বাড়ির দিকে। তো গাইস দেখো এখানে একটা ইয়ট। আচ্ছা যাই হোক, তো সামনের দিকে যাওয়া যাক। গাইস এখান থেকে তো আমাদের বাড়ি অনেকটাই দূরে।
তো গাইস চলো এটাকে আবারও আমরা এয়ারপোর্টের দিকেই নিয়ে যাই। ও গাইস দেখো এখানে একটা হেলিকপ্টার আছে, এটা আবার আমাদের সাথে ধাক্কা লাগে কিনা। না গাইস বেঁচে গিয়েছি। তো গাইস আমরা এয়ারপোর্টের দিকে চলে এসেছি। তো এটাকে এখন আস্তে করে ল্যান্ড করতে হবে, আবার আমরা পানিতে না পড়ে যাই গাইস। ওকে, তো রানওয়ের দিকেই আছি, তো চাকাগুলোকে বের করি। গাইস এটা স্পিড কমিয়ে দিই। ওহ গাইস, তো ফাইনালি এটাকে সুন্দর মতো নামাতে পেরেছি। তো আমি তো ভেবেছিলাম এটাকে নামাতে গেলেই ব্লাস্ট হয়ে যাবে, কারণ আমি পারবো না। তো যাই হোক এটাকে নামাতে পেরেছি। এখন আমরা নিজেরা নামি এখান থেকে। আর ওইখানে ছোট প্লেনটা। তো গাইস আমরা সেই জায়গাটাতে চলে এসেছি যে জায়গাতে আমরা লাস্ট এপিসোডে কিছু গ্যাংয়ের লোকদেরকে মেরেছিলাম। তো গাইস দেখো এখনো এখানে কিছু লোক আছে। তো গাইস চলো একটু যাওয়া যাক। ওকে গাইস, তো এখানে তো এইবার অনেকজনই আছে। তো দেখি এরা এখানে কি করে। ও গাইস, তো এরা তো এখনই আমাকে মারতে আসতো। তো গাইস গান বের করতে হবে। তো গাইস ওরাও গান বের করে ফেলেছে। কে গাইস দেখো কতগুলো এখানে। তো গাইস সবগুলোকেই তো মারতে পেরেছি। তো এদের কাছে টাকা তো খুবই কম, যাই হোক। তো এইদিকে গেলে আমরা আরও একটা বিচ পাবো। তো ওই দিকটাতে এখন আর নামবো না। ওকে গাইস, তো পুলিশ চলে এসেছে আবার, আমার কথা জেনে গিয়েছে কিনা। ওখানে কাকে দেখলাম? স্নাইপারটা দিয়ে দেখি, না কেউ নেই। তো গাইস হয়তো ও পুলিশ না অ্যাম্বুলেন্স। ও ওদেরকে মেরেছি সেটা দেখতে গাইস, তার মানে পুলিশ হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাকে ধরতে চলে আসতে পারে। তো এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া যাক। তো গাইস আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। আর দেখো গাইস ওরা গুলিগুলো করেছে, তো সেগুলো কিভাবে লেগে ব্লাড বের হয়েছে। মাত্র দুইটা গুলি লেগেছে, বেশি একটা লাগেনি হয়তো। আচ্ছা যাই হোক। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।